মক্কার বলি খেলা অনুষ্ঠিত হয়ে হয়ে আসছে।
জি।
অত্যন্ত দুঃখের বিষয় হলো অনিবার্য কারণ বশত এই বছর স্থগিত করা হয়েছে।
বশত
আগামী বছর নির্দিষ্ট সময়ে বলি খেলা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দক্ষিণ চট্টলার ঐতিহ্যবাহী সংস্কৃতি ধরে রাখার মাধ্যমগুলোর মধ্যে বৈশাখী মেলা অর্থাৎ বলি খেলা এবং বৈশাখী মেলা আমাদের এখানে উদযাপিত হয়েছে প্রায় দেড়শো বছর ধরে। প্রাচীনতম একটি বলি খেলা, এটা সাতই বৈশাখের সাত তারিখ অনুষ্ঠিত হয়। আমরা যারা আয়োজক কমিটি আছে, আয়োজক কমিটির প্রধান মক্কার নাজু বলে সকলের পরিচিত মুখ, ওনার কাছ থেকে জিজ্ঞেস করব আগামী সাতই বৈশাখের এই ঐতিহ্যবাহী সংস্কৃতির খেলাটি হচ্ছে কিনা, এই জিনিসটা আমরা জিজ্ঞেস করব আমাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তি সাবেক চেয়ারম্যান নাজমুল আলম চৌধুরী, ওনার কাছ থেকে জিজ্ঞেস করব আগামী সাতই বৈশাখী মেলাটি হচ্ছে কিনা।
প্রিয় চট্টগ্রামবাসী, আসসালামু আলাইকুম। আমি নাজমুল আলম চৌধুরী, সাবেক চেয়ারম্যান মাদ্রাসা ইউনিয়ন পরিষদ, সাতকানিয়া, চট্টগ্রাম। আপনারা অবশ্যই অবগত আছেন যে একশো বিয়াল্লিশ বছর থেকে বৈশাখের সাথেই সাত তারিখে ঐতিহ্যবাহী মক্কার বলি খেলা অনুষ্ঠিত হয়ে হয়ে আসছে।
জি।
অত্যন্ত দুঃখের বিষয় হলো অনিবার্য কারণ বশত এই বছর স্থগিত করা হয়েছে।
বশত
আগামী বছর নির্দিষ্ট সময়ে বলি খেলা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। সবাইকে আগামী বছরের দাওয়াত রইল।
জি। তো আমরা আপনার কাছে একটা প্রশ্ন করতে চাচ্ছি যে এ কোন এমন কারণ যে ঐতিহ্যবাহী একটি খেলা বন্ধ হয়ে যাবে, হাজারো মানুষের একটি আকাঙ্ক্ষা উদ্দীপনা এখানে বিরাজমান কাজ করে, মানুষরা বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে পাড়ি জমায় এই খেলারকে কেন্দ্র করে, আর আত্মীয় স্বজন যারা আছে তারা এই খেলাকে কেন্দ্র করে বাড়ি ঘরে মানে বেড়াতে আসে। এই যে অনেকগুলো কারণ আছে এখানে খেলাটি মানুষের চাহিদা আছে। আর হচ্ছে যে আপনার মক্কারও বলি খেলা মানে একটি প্রাচীনতম একটি আনন্দ, এখানের আনন্দ মিলন মেলায় পরিণত হয়। এই জিনিসটি আসলে স্থগিত হওয়ার কারণ কি দর্শকদের উদ্দেশ্যে কি একটু বলবেন?
এটার কারণ হলো আমার শারীরিক অসুস্থতার কারণ, আর আমার যারা খেলা পরিচালনা করে, সহযোগিতা করে, আমাদের পরিবারের অনেক সদস্য বিদেশ থাকে, এই কারণে আমি এবছর স্থগিত করা হয়েছে।
জি। জি জি বিদেশে আছে, জি, তারা দেশে উপস্থিত নাই, আপনিও অসুস্থ।
উপস্থিত নেই, এই কারণে আমি অসুস্থ, এই কারণে স্থগিত করা হয়েছে।
তো আসলে আগামী বছর আগামী হবে ইনশাল্লাহ।
যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আগামী বছর সুন্দর করে আরও সুন্দর করে আয়োজন করবো ইনশাল্লাহ, প্রশাসনিক অনুমতিক্রমে, দেশের সহযোগিতায়, দেশের জনগণের সহযোগিতায়।
জি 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 এবছর কি এবছর কি প্রশাসন আপনাকে স্থগিত করার জন্য কি কোনো চাপ প্রয়োগ করেছে নাকি?
না না, আমি জেলা মাননীয় জেলা প্রশাসকের কাছে আবেদন করেছি। আমি আমার আমি বিয়াল্লিশ বছর আমি এই খেলা পরিচালনা করেছি।
জি জি
প্রশাসনিক অনুমতিক্রমে জেলা প্রশাসক আমাদের খেলার অগ্রাধিকার রাখে, এটা অনুমতি দেয়, আর এলাকার জনগণ সহযোগিতা করে।
জি জি কোনো আপনার বহিরাগত কোনো শক্তি আপনার উপরে চাপ প্রয়োগ করছে কিনা এই খেলাকে কেন্দ্র করে?
না, এরকম কোনো চাপ সৃষ্টি হয় নাই।
জি, এলাকাবাসী সন্তুষ্ট আছে কিনা আপনার উপরে? এই যে খেলা বিয়াল্লিশ বছর বা আপনি কত বছর খেলাকে পরিচালনা করছেন, এটা কি এলাকাবাসী সন্তুষ্ট আছে কিনা?
এটা আমি যদি বলি, আমি তো বলবো সন্তুষ্ট আছে, কিন্তু এটা যদি কোনো তদন্ত বা একটা রিপোর্ট বা এগুলি নেওয়া যায় তখন সঠিক তদন্তটা আসবে যে আমার এলাকাবাসী সন্তুষ্ট।
জি জি
শুধু আমার এলাকা না, সাতকানিয়া, বাঁশখালী, লোহাগাড়া, চন্দনাইশ, বান্দরবন থেকেই এখানে দর্শকরা আসে, ব্যবসায়ীরা আসে।
জি আমাদেরকে আপনি আপনি কিছুক্ষণ আগে আমাদেরকে দেখানোর চেষ্টা করেছেন এখানে যে পত্রিকায় আপনার এই রিপোর্ট হয়েছে আপনার পক্ষে, এটা একটু দর্শকদেরকে দেখান না।
হুম, জি জি,
এই এটা দর্শক আপনি এই যে আপনারা একটু ক্যামেরাটা ইয়া করলে দেখতে পাবেন, এখানে মক্কার বলি খেলা একশত আটত্রিশতম যেটি বলি খেলা হয়েছে সেটি বড় আকারে এখানে জনকণ্ঠ পত্রিকায় এটা উল্লেখ আছে, এটা রিপোর্ট করেছে।
জনকণ্ঠ।
তো এখানে এই যে আমার শ্রদ্ধেয় মুরব্বী সাবেক মাদ্রাসা ইউনিয়নের চেয়ারম্যান, ওনার নাম, উনি অনুষ্ঠিত, উনি পরিচালনাধীন ছিল। এই যে জিনিসটা এখানে উল্লেখ আছে, আপনাদেরকে ইনশাল্লাহ এখানে স্ক্রিনে এটা দেওয়া হবে ইনশাআল্লাহ। শত বছরের ঐতিহ্য এটা ধরে রাখার চেষ্টা করেছে মক্কার নাজু ওদের পরিবার। তো ওদের পরিবারের মধ্যে থেকে আজকে বর্তমান এই যে আগামী দুই দিন পরে এই খেলাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত এই খেলাটি স্থগিত করা হয়েছে। কেন স্থগিত করা হয়েছে এজন্য আমরা ওনার কাছ থেকে জিজ্ঞাসা করলাম। উনি বর্তমান শারীরিকভাবে একটু অসুস্থতা ভোগ করছেন এবং ওনার পরিবারের পরিজনের মধ্যে যারা ওনাকে সহযোগিতা প্রসারিত হাত প্রসারিত করত, ওনার কাছে থাকতো, বিভিন্ন দায়িত্ব তারা নিত, ওনাকে সাহায্য সহযোগিতা করত, ওনার শক্তি যোগান দিত, ওনারা ওনাদের মধ্যে থেকে অনেকে প্রবাসে আছে। তাই এই যে কারণগুলো আছে, বিভিন্ন কারণে উনি এবছর খেলা পরিচালনা করতে অক্ষম। তাই আগামী দুদিন আগামী দুদিন পর খেলা যেহেতু অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু এ খেলাটি হবে না। যারা দূর দূরান্ত থেকে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের নিয়তে আসার নিয়ত করেছেন, তারা এখন থেকে এই মেসেজটি সকল কাছে পৌঁছে দিবেন। খেলা ইনশাল্লাহ আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে হবে না, দু হাজার ছাব্বিশ সালের জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করবেন, এই বছর খেলাটি হবে না। তো আপনারা যদি এই মেসেজটি পান অন্যদেরকেও পৌঁছাই দিবেন।